আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমের কিছু কাজ নিয়ে। তো বাইরে যে গরম পড়েছে, এখন আমের কুচি না বানালেই নয়, তো এর জন্য শুরু করে দিলাম। ফার্স্টে আম নিয়ে নিয়েছি, আমটাকে ভালোভাবে ধুয়ে ছিলে নিব। এই তো ছিলে নেওয়া শেষ। এরপর একটি গ্রেটার নিয়েছি। হাত দিয়ে আমের কুচি করার থেকে কিন্তু গ্রেটার দিয়ে কুচি করলে খুব সহজ হয় বিষয়টা। গ্রেটার দিয়ে কুচি করলে কিন্তু ঠিক এমন আকারেই আসবে আমের কুচিগুলো। তো এইটুকু আমের কুচি পেয়েছি আমরা, এখানে কিন্তু পাকা আমও ছিল দুই একটা, তাই এরকম কালার এসেছে। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু মাখিয়ে নিব। লবণটা দেওয়ার কারণ কিন্তু আমি এখানে পানি ঝরিয়ে নিব। এখানে আমি একটি সাদা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমের কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একদম রসটা বের করে নিব। যেহেতু আমি কুচি আমের ঝুরি আচার বানাবো, তাই আমের রসটাকে একদম সুন্দরভাবে ছেঁকে নিতে হবে, শুকিয়ে নিতে হবে বলা যায়। এই কুচি আমের মধ্যে দিয়ে দিব 2 টেবিল চা চামচ পরিমাণ সরিষা বাটা। আমের সাথে মিক্স করে রোদে দিয়ে দিব। শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, বাকি রেসিপি পরের ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।